হচ্ছে মজার Trap গেম গাইস, দুজনের Trap গেম, যে জিতবে সে পাবে 2000 টাকা। দেখা যাক, আগের খেলাগুলোই কেউ জিততে পারেনি, এই খেলাটায় কে জিতবে গাইস দেখা যাক। হিমান এই অনিক নাকি মোস্ত, কে জিতবে গাইস? মজার Trap গেম, দেখা যাক। এই ট্র্যাপটির ভেতর থেকে যে বেরিয়ে আসতে পারবে সে পাবে 2000 টাকা। খুবই সুন্দর চেষ্টা করছে সবাই, দেখা যাক গাইস কে বেরিয়ে আসতে পারে ট্র্যাপের ভিতর থেকে। খুব সুন্দর চেষ্টা করছে দুজন, দেখা যাক গাইস কে বেরিয়ে আসতে পারে ট্র্যাপটির। কেউ হাত থেকে ওড়না ছাড়বে না, ওড়না ছাড়লে কিন্তু কেউ কোনো টাকা পাবে না, ওড়না হাতেই ধরে রাখতে হবে। কে বেরিয়ে আসতে পারে দেখা যাক, দুজনের মজার ট্র্যাপ গেম। যা আবার আটকে গেল, দেখা যাক গাইস, যেদিকেই যাচ্ছে সেদিকেই আটকে যাচ্ছে। কে জিতবে গাইস আমাদের এই ট্র্যাপ গেমটি? দেখা যাক মোস্ত নাকি অনিক, কে জিতবে গাইস? আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হয় গাইস, কে জেতে আর কে পাবে এই 2000 টাকা একদম নগদ পুরস্কার। দেখা যাক, যা আবার আটকে গিয়েছে, যেদিকেই যায় সেদিকেই আটকে যাচ্ছে, একদিক থেকে খুলতে পারছে না কেউ। লাল ওড়না নাকি কালো ওড়না, কে জিতবে গাইস আপনারা কমেন্টস করুন। একদিকে আছে অনিক আর একদিকে আছে মোস্তফা, কে জিতবে গাইস? দুজন খুব সুন্দর চেষ্টা করছে, দেখুন গাইস অক্লান্ত পরিশ্রম করছে দুজন, কে জিতবে 2000 টাকা দেখা যাক আজকে এই ট্র্যাপ গেমটিতে। যা আটকে গিয়েছে, যেদিকেই ঘোরে সেদিকেই আটকে যায় গাইস, কে বেরিয়ে আসতে পারবে? মজার খেলা guys, trap game, trap game. যা আবার আটকে গিয়েছে, পিছনের দিকে আটকে গিয়েছে, লেজ হয়ে গিয়েছে। দেখা যাক কে আটকে, কে বেরোতে পারবে। যা এবার অনেকের লেজ হয়ে গিয়েছে, দেখা যাক গাইস কে বেরিয়ে আসতে পারে ট্র্যাপটির ভেতর থেকে আর কে পায় এই 2000 টাকা নগদ। দেখা যাক, যা আবার আটকে গিয়েছে, ভাবছে যে খুলে যাবে কিন্তু আটকে যাচ্ছে গাইস। এ মজার ট্র্যাপ, কে বেরিয়ে আসতে পারে দেখা যাক এই ট্র্যাপটির ভেতর থেকে। দেখা যাক, যা আবার আটকে গিয়েছে, কেউ বেরোতে পারছে না গাইস দুজনের মধ্যে। যে বেরোতে পারবে সেই পাবে 2000 টাকা। কে পারবে বেরোতে দেখা যাক, অনিক নাকি মোস্তফা? দেখা যাক গাইস কে পারবে। যা আবার আটকে গিয়েছে, যেদিকেই চেষ্টা করছে সেদিকেই আটকে যাচ্ছে গাইস। এ মজার ট্র্যাপ, এ ট্র্যাপ হচ্ছে একটা মজার ট্র্যাপ। কে বেরিয়ে আসতে পারবে এই ট্র্যাপটির ভেতর থেকে, কে পাবে এই চারটি 500 টাকার নোট? দেখা যাক। ও খুব সুন্দর চেষ্টা করছে, চালিয়ে যাও চালিয়ে যাও, এক সময় না এক সময় বেরোতে পারবে। দেখা যাক, দেখা যাক। আর গাইজ আপনারা কি কমেন্টসে বলুন এটা কি সম্ভব বেরোনো এর ভেতর থেকে? অন্য কেউ হাত থেকে ছাড়বে না কিন্তু, অন্য যদি হাত থেকে ছাড়ো ডিসকোয়ালিফাই, খেলা ওখানেই বন্ধ করে দেবো। দেখা যাক কে বেরোতে পারে গাইজ দুজনের মধ্যে, মজার ট্র্যাপ, দেখা যাক কে বেরোতে পারে। খুব সুন্দর চেষ্টা করছে ওই যে গাইজ দেখুন, বাহ খুব সুন্দর চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে, মোস্তফাও চেষ্টা করছে, যেদিকে চেষ্টা করে সেদিকেই আটকে যায়, আরো খতরনাক ভাবে আটকে যাচ্ছে গাইজ। কে বেরিয়ে আসতে পারবে এই ট্র্যাপটি থেকে, অনিক নাকি মোস্তফা? মোস্তফা নাকি অনিক? কই বেরিয়ে আসতে, ওই তো তোমার শরীর আটকে ওর ভেতর, সম্ভব হয়নি বেরোনো। দেখা যাক গাইস, হাত না খুলে ট্র্যাপের ভেতর থেকে বেরিয়ে আসতে হবে। দেখা যাক কে বেরিয়ে আসতে পারে এই ট্র্যাপটির ভেতর থেকে, দেখা যাক।
অনিক নাকি মোস্তফা, কে বেরোবে দুজনের মধ্যে সেটাই আজকে দেখার গাইস। দেখা যাক কে বেরিয়ে আসতে পারে। খুব সুন্দর চেষ্টা করছে দুজন। বাহ বাহ, এই যা বেরিয়ে গেল, না আটকে গেছে আবার। এবার অনেক মোস্তফা চেষ্টা করো, দেখা যাক মোস্তফা একটু চেষ্টা করো, দেখা যাক বেরিয়ে আসতে পারে কিনা। এই মনে হচ্ছে বেরিয়ে যাবে। এই হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। যা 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 যা, কি করলো, যা আবার আটকে গেল গাইস, আবার আটকে, যেদিকে যাচ্ছে সেদিকে আটকে যাচ্ছে। সো গাইস ওরা ততক্ষণে চেষ্টা করতে থাকুক, আমরা একটু টিফিন করে আসি। চলো গুড বাই।